আমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি কিংবা নিজেদের সাধারণ জ্ঞানের পরিধিটা একটু বাড়িয়ে নিতে চাই, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনাদের সাথে আমি রয়েছি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের সাথে সাথে কিভাবে সরকারি চাকরির প্রস্তুতি নেবেন সেই বিষয়গুলি সম্পর্কেও আলোচনা করি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। শুভ্রস একাডেমির যে সকল নিয়মিত দর্শকরা রয়েছেন এবং যে সকল দর্শকরা আজ প্রথমবারের জন্য এই ভিডিও দেখছেন, সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, শুভ্রস একাডেমির বর্তমান যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাকে মাথায় রেখেই করা হচ্ছে। যেমন আইবিপিএস এর পদে 5200 প্লাস পোস্টে ভ্যাকান্সি রয়েছে, এসএসসি এসএলএসটি পদে প্রায় 35,000 প্লাস পোস্টে ভ্যাকান্সি রয়েছে, এসএসসি এমটিএস এবং হাওলদার পদেও হাজার হাজার ভ্যাকান্সি রয়েছে। বর্তমানের এইসব চাকরি এবং এদের বিশাল শূন্যপদকে মাথায় রেখেই কিন্তু এই ধরনের টপিকে ভিডিও বানানো হচ্ছে। তাই এই সেশনগুলো মিস করবেন না, সবকটি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন আসতে পারে, ভীষণ ইম্পর্টেন্ট টপিক এগুলো। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি সম্পর্কে। বর্তমানে কারা এই পদগুলোতে রয়েছেন, তাদের ক্ষমতা কি রয়েছে এবং তারা কিভাবে নির্বাচিত হন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি রাষ্ট্রপতি প্রসঙ্গে। আপনারা সকলেই জানেন রাষ্ট্রপতি হচ্ছেন আমাদের দেশের সাংবিধানিক প্রধান, অর্থাৎ প্রথম নাগরিক। আমাদের বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে শ্রীমতী দ্রৌপদী মুর্মু। তিনি আমাদের দেশের 15তম রাষ্ট্রপতি এবং প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি, যা আমাদের জন্য সত্যি গর্বের বিষয়। তাহলে মেন বিষয়গুলোর ওপর একবার চোখ বুলিয়ে নেব। রাষ্ট্রপতির ক্ষমতা। রাষ্ট্রপতির ক্ষমতা কিন্তু ব্যাপক। তিনি একদিকে যেমন সমস্ত দেশের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক, তেমনি নতুন আইন প্রণয়নের ক্ষেত্রে তার সম্মতি অপরিহার্য। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী অথবা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এই সকল গুরুত্বপূর্ণ নিয়োগগুলি কিন্তু রাষ্ট্রপতিই করে থাকেন। দেশের কোনো জরুরি অবস্থার ঘোষণা করার ক্ষমতাও তার হাতেই থাকে।
এবারে আসি রাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গে। অনেকেই মনে করেন আমরা সরাসরি রাষ্ট্রপতিকে ভোট দেই, কিন্তু তা নয়। রাষ্ট্রপতিকে নির্বাচন করেন একটি নির্বাচন মণ্ডলী বা ইলেকটোরাল কলেজ। এই মণ্ডলীর সদস্যরা হলেন যথাক্রমে ১ নম্বর সংসদের উভয় কক্ষের নির্বাচিত সদস্যরা, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার নির্বাচিত সদস্যরা। ২ নম্বর বিভিন্ন রাজ্যের বিধানসভার নির্বাচিত সদস্যরা। ৩ নম্বর দিল্লি ও পুদুচেরির কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার নির্বাচিত সদস্যরা। এই নির্বাচন হয় একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে। এটি একটি জটিল প্রক্রিয়া, তবে সহজভাবে বললে সকল ভোটের মূল্য সমান হয় না এবং পরোক্ষভাবে এই নির্বাচন সম্পন্ন হয়। এখন দেখে নেব এই ক্ষেত্রে যে মেন বিষয়গুলি আমরা দেখতে পেলাম। এবারে আমরা জানব উপরাষ্ট্রপতি সম্পর্কে। যেভাবে আমাদের দেশের রাষ্ট্রপতি আমাদের দেশের সর্বোচ্চ সাংবিধানিক প্রধান, সেইভাবেই উপরাষ্ট্রপতি হলেন দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদাধিকারী। আমাদের দেশের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন শ্রী জগদীপ ধনখড় এবং তিনি আমাদের দেশের ১৪তম উপরাষ্ট্রপতি। এখানে যে মেন পয়েন্টগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো হলো, উপরাষ্ট্রপতির প্রধান কাজ হলো রাজ্যসভার সভাপতি বা চেয়ারম্যান হিসেবে কাজ করা। রাষ্ট্রপতির অবর্তমানে, অর্থাৎ যদি কোনো কারণে রাষ্ট্রপতি অসুস্থ হয়ে পড়েন, পদত্যাগ করেন কিংবা মারা যান, তখন সাময়িকভাবে রাষ্ট্রপতির সকল দায়িত্ব এই উপরাষ্ট্রপতি পালন করেন যতক্ষণ না পর্যন্ত নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হচ্ছেন। উপরাষ্ট্রপতিও কিন্তু সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন না, তাকেও নির্বাচন করেন একটি নির্বাচক মণ্ডলী। তবে এই নির্বাচক মণ্ডলীটি রাষ্ট্রপতি নির্বাচক মণ্ডলী থেকে কিছুটা আলাদা। উপরাষ্ট্রপতির নির্বাচক মণ্ডলী হলেন সংসদের উভয় কক্ষের, অর্থাৎ রাজ্যসভা এবং লোকসভা সকল নির্বাচিত এবং মনোনীত সদস্যরা। এই নির্বাচনটিও একটি একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে অনুষ্ঠিত হয়। তাহলে এক্ষেত্রের মেন বিষয়গুলো একবার দেখে নেব।
আজ আমরা জানতে পারলাম আমাদের দেশের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহাশয়া এবং উপরাষ্ট্রপতি শ্রী জগদীপ ধনকর মহাশয়ের সম্পর্কে। আপনাদের জন্য আজকে দুটি প্রশ্ন রাখছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, উপরাষ্ট্রপতি পদাধিকার বলে কোন সভার সভাপতি? আপনাদের জন্য এটি একটি কুইজ। আপনারা কমেন্ট করে জানান ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি ছিল এবং উপরাষ্ট্রপতি তার পদাধিকার বলে কোন সভার সভাপতি। দেখি আপনাদের মধ্যে কতজন এই প্রশ্নের উত্তর দিতে পারেন। এই রকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে শুভ্রস একাডেমিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।